ইস, কি অবস্থা করেছে!
হাই,
তুমি একটা পুরো একদম ফালতু মেয়ে একেবারে, আমার দাড়িটাই নষ্ট করে দিল একদম।
এই এই গায়ে হাত দিবি না, আমি কেটেছি এটা, আমি চেঁচে দিচ্ছি।
এবার দেবো একদম, দাড়ি কাটো না কেন?
দাড়ি কাটিস না বা কেন?
অসভ্য মেয়ে কোথাকার, আমার দাড়িটাই পুরো একদম এ করে দিয়েছে।
হ্যাঁ,
তো তারপরে গাড়ি ভাঙতে দেবো কিছু মানুষ না, দাড়ি খাও না, দাড়ি লাগাও না, লাগাও লাগাও লাগাও, দাড়িগুলো লাগাও না, লাগাও লাগাও।
ফালতু কোথাকার। লাগো কেন, চা করে তো করে দিলে। ও বা এইসব ইয়ার্কি একদম আমার ভালো লাগে না।
মারবে আমাকে, মারবে মারবে মারবে।
পুরো ফের ফের খাবে আমার হাতে।
Hello everyone, welcome back to our channel Raju and Barna vlog. আজকে একটা দারুণ ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে যে বর্মশাই কিন্তু একদমই দাড়ি কাটছে না, তো সেই দাড়িটা কিন্তু আজকে আমরা এই দেখো কাঁচি আর মায়ের কাছে আছে হচ্ছে জিলেট কাট দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটে দেবো। মা, তুমি কি বলতে চাও?
একদম পাগল হয়ে পাগলের মতো হয়ে আছে তো।
হ্যাঁ,
রোজ বারে কাটবো কাটবো কাটবো, কাটে না কেন? আজকে একদম এইভাবে চেঁচে দেবো, দিয়ে আর বলবো যে কাটবি কিনা।
রোজই ও কিন্তু রোজ বলে যে হচ্ছে না আমি কাটবো, আমি এক মানে স্টাইল দেবো দাড়িতে, সেই জন্য। কিন্তু ওর মানে স্টাইল আর দিতেই মানে দেওয়াই হচ্ছে না, এত বড় বড় দাড়ি মোছ হয়ে যাচ্ছে, তো ওটা কিন্তু কেটে ফেলতেই হবে। ওর কি প্ল্যান আছে জানি না, তো ওর যদি স্টাইল দেওয়ার থাকে তাহলে তো ও কেটে নেবে। এত বড় বড় কি বিচ্ছিরি লাগছে কি বলবো। তো কাটবো আমরা আজকে, কি হবে মা?
ধামাকা হবে বিশাল একটা, দেখ না কি করে আমাদের ওপরে অ্যাকশন নেবে কিভাবে আমি নিজেই জানি না। বাঘের মতো ধরবে হয়তো,
মা কিন্তু অনেকবারই বলেছে। তো ভাগনা যে হচ্ছে আমাদের পেছনে আছে ক্যামেরাম্যান, ভাগনা, হ্যাঁ ভাগনা আমি মা তিনজন একটু প্ল্যানটা করলাম।
ওই সামলাবে, ভাগ্য সামলাবে,
ও ঘরে কাজ করছে, ভাবলাম যে একটু এই প্ল্যানটা একটু করা যাক ওর সঙ্গে। তো চলো কি করে দেখা যায়।
কিছু হলে কিন্তু সামলাবে সায়ন্তন।
হ্যাঁ ভাগনা না, ভাগনা সবকিছু দেখে নেবে।
ঘুমাচ্ছে,
এ তো ঘুমাচ্ছে, এ তো আমাদের আরো সুবিধে হলো। মা দরজাটা দিয়ে দাও তো। গাইস দেখো দেখো, কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছে, সামনে ল্যাপটপ ফোন সব অন করে রেখে ঘুমিয়ে পড়েছে। কারণ কালকে সারা রাত কাজ করেছে ও, ঘুম হয়নি, সেই জন্য কাজ করতে করতে দেখো ঘুমিয়ে পড়েছে। আর ভাবতে পারিনি ভগবান এত বড় সুযোগটা দিয়ে দেবে আমাদের। আমি তো ভেবেছিলাম কাজ করছে, আমি আর মা অন্য কিছু প্ল্যান করে এসেছিলাম কাজ করবে, মা ওর সঙ্গে গল্প করতে করতে হচ্ছে,
খুঁটতে নেবো ভেবেছে।
মা তো খুব ভালো পারে, তো ভেবেছিলাম যে সেটাই করবে, বাট এসে দেখি বাবা কি বড় সহজ উপায় হয়ে গেল আমাদের, যে ও ঘুমাচ্ছে। তো চলো মা চলো,
নখগুলো দেখ বাবা, এরকম নখ রাখে, যেমন নখ তেমন চুল, যেন পাগল।
নাক ডাকাচ্ছে নাকি?
নাক ডাকাচ্ছে, ঘুমাচ্ছে।
ইস নখগুলো কাটে না, ইস এই যেন জঙ্গলি। চলো মাছ থাকতে, হ্যাঁ হ্যাঁ আগে এটা দিয়ে ছোট ছোট করে দিই।
জয় মা, রক্ষা করো মা। খাটের শব্দ হচ্ছে। এই জল লাগবে না, লাগবে এটা তো জল লাগে না, জল লাগে না, জল লাগে না, জল লাগবে না। দাঁড়াও, কি জোরে নিঃশ্বাস নিচ্ছে।
কি করছিলে?
কি হয়েছে? তুই উঠলি কেন?
ঘুমাও ঘুমাও ঘুমাও।
কি করছিলে?
পাগল,
এটা
কি এসবগুলো কি বলে? এগুলো কি বলে?
এটা কাট কাট, এটা পাগল।
কি বলে এগুলো? কি
এ কি আবার তাই
বালটা, এটা কি ধরনের? আমি আমার দাড়ি সেভিং হবে তো?
এগুলো? কি এগুলো? কি কবে থেকে কাটতে বলছি? এগুলো কবে থেকে তোমার কাটতে বলছি বলো?
তা তুমি এইভাবে কাটলে কেন?
কাটো না কেন?
আমি তো দাড়িটা বড় স্টাইল দেবো বলে আমি সেই জন্যই করেছি।
কবে কবে তুমি স্টাইল দেবে?
তুই রবীন্দ্রনাথ ঠাকুর হবি নাকি
দেখো কবে তুমি স্টাইল দেবে? হ্যাঁ,
তুমি এটা কি করলে? এত দাড়ি এ করেছো?
তুমি কি রবীন্দ্রনাথ ঠাকুর হবে?
না আশুতোষ বন্দ্যোপাধ্যায়?
কি হবে, কি হবে তুমি?
দেখো আমার প্রিয় দাড়ি কিন্তু আমি বারবার অনেক কষ্টে বড় করেছি এতদিন ধরে, আমি বলে দিলাম।
মা প্রিয় দাড়ি হয়েছে তোমার ছেলে। মা মা সারাক্ষণ পাগল পাগল বলে যাচ্ছে তোমাকে।
মানুষ প্রিয় হয় না, দাড়ি প্রিয় করছে। পাগল, হাতের নখগুলো পর্যন্ত দেখ না যেন পাগল। দেশ বস, সেখানে বস কাটবো।
আর তুই ক্যামেরাটা অন করে আছিস কেন?
থাক, ওই তো
আবার হাসছে কেন? আমি
কারণ
আমরা
ব্যাপারটা বুঝতে পারছি না।
ভাগনা ভাগনা এসছে, এবার মা বলছে
তিনজনে মেলা যুক্তি করে এসেছি।
ইস কি অবস্থা করেছে, তুই এটা পুরো একদম ফালতু মেয়ে একেবারে, আমার দাড়িটাই নষ্ট করে দিল একদম।
আমি এই গায়ে হাত দিবি রে, আমি কেটেছি এখানটা, আমি চেঁচে দিচ্ছি।
একদম দাড়ি কাটো না কেন?
দাড়ি কাটিস না বা কেন?
অসভ্য মেয়ে কোথাকার, আমার দাড়িটাই পুরো একদম এ করে দিয়েছে,
তো তারপরে গায়ে হাত দিতে হবে। কি জোরে মানুষ। না দাড়ি খাও না, দাড়ি লাগাও না, লাগাও লাগাও লাগাও, দাড়িগুলো লাগাও না, লাগাও লাগাও।
ফালতু কোথাকার। লাগাবো কেন? চা করে তো করে দিলে। ও বা এইসব ইয়ার কি একদম আমার ভালো লাগে না,
মারবে আমাকে, মারবে মারবে মারবে।
পুরো ফের ফের খাবে আমার হাতে।
আয় তুই যা, আগে বুদ্ধি সারের কাছে কেটে আয়, যাবি ওই যাই পারি সেই
দেখ কি অবস্থা করলো, আবার এদিক থেকে বলতে পারছে, এত বড় সাহস। এগুলো নিয়ে কি করবো আমি? এত বড় বড় দাঁড়িয়ে তুমি
আর বুদ্ধি সারের
খাও না,
কেটে দিলে এবার আমার
বলকে যা দিবি
খাও খাও, তুমি খাও, তুমি খাও দাড়িগুলো।
ইয়ে হবে, সেভিংটা করতে পারবো ভালোভাবে? তুমি খাও না,
এটা খাবে কেন?
অসভ্য কোথাকার।
তুই পাগলের মতো হয়ে আছিস কেন বল না?
আমার দাড়িটা এই এই করতে লেগেছে, কি অবস্থা করে দিলে।
তুমি আমাকে যে দুটো মারলে ভাগনার মাকে মারো, দেখি কিরম পারো।
তুই পাগল, গায়ে হাতে দেখ, গায়ে হাতে দেখ, ভাগনার গায়ে হাত দিলি হাত কাঁপবে।
তুমি যত না, তুমি হচ্ছে নাটের গুরু, তুমি হচ্ছে নাটের গুরু।
হ্যাঁ আমি তো নাটক,
তোমার চোখে আমি পাগল হই ছাগল হই, তোমার তাতে কি হয়েছে?
তা পাগলের মতো থাকবি কেন?
আমি তো একটা সেভিং করবো বলে ভালো, আমি দাড়ি বড়
লোক মনে করবে
চলো চলো
করেছি।
এর মা বাপ নেই।
চলো কেটে আসি, চলো চলো কেটে আসি।
তো তোমার তো তুমি করবে।
আর তুই চুপ কর, সরে যা, ক্যামেরা সরে যা, আমি কিন্তু এ করে দেবো।
না না না, চলো চলো।
আবার সেই আমার কি অবস্থাটা করলো দেখ সারা দাড়িটা।
চল এই, চল এবার ভালো করে কেটে দেবো, চল।
কি আর কি হয়েছে? ঠিকই তো লাগছে,
দেখ ঠিকই লাগছে, মানে তুমি এটা কি করলে? আমি তো বড় বড় করবো একটু দাড়িটা।
কিছু করিনি, একটু কেটে দিয়েছি, কেটে দিয়েছি।
যাতে কাটতে যেতে পারি সেই ব্যবস্থা আমি বলেছি করতে।
অসভ্য মেয়ে কোথায়, যাও তো, আমার কোনো কিছু ভালো লাগে না,
মেরেছো তাও আমি দেখো কোনো মাইন্ড করিনি, বুঝতে পেরেছো তো? গায়ে হাত দেবে না সবসময়।
আজ দুদিন ধরে আমি ওর যুক্তি করছি এই করবো,
ফালতু লাগে আমার কিন্তু এগুলো একদম এ করে না।
এইসব মায়ের প্ল্যান, মা আমাকে বলেছে, আমি বলেছিলাম যে হচ্ছে করবো না, ও সেম।
তাই তো তুই হ্যাঁ হ্যাঁ, এই
ঘরশত্রু বিভীষণ।
হ্যাঁ কোনো কাটো না কেন?
তুই লোকে পাগলের মতো থাকবি, লোকে মনে করে মা বাবা কেউ নেই, সবাই তো বলতে পাগল
ওই যে দিদিরা সবাই বলছে পাগল, কি বাজে বাজে লাগছে না শুনতে?
তা আমার গায়ে দাঁড়িয়ে রয়েছে, আমি বুঝবো আমি পাগল কি ছাগল, তা তোমাদের এত গাত্র দেওয়া হয়েছে কেন?
করে তবে ও ছুটবে।
ক্যামেরা নিয়ে আসে,
কি অবস্থা করেছে পুরো একদম।
ভালোই লাগবে দেখতে।
আবার সেই বাল, তাও তো সেভিং কোথায় আবার কেটে যাচ্ছে।
মুখ সামলে কথা বলো, মুখে কিন্তু কাছে ঢুকে দেবো, মুখ সামলে কথা বলবে কিন্তু।
আবার সেই এবার দেবো ওখান ফের একটা, বুঝতে পারলাম এইসব নিয়ে আর কি করবেন আমার সঙ্গে, আমি বলে দিলাম।
তা কেটে আসবে তো পায়েও কি ও কি নোখ বলে ওগুলো?
এই ক্যামেরা কর, ফালতু সব কটা একদম
টাটা।
অসভ্য।
বেরো, আগে যা, আগে যা, সেই ছেলে নিয়ে আগে যা।
তো গাইস দেখো দেখো মার খেতে হলো আমাকে। শান্তনু এদিকে ক্যামেরাটা নিয়ে এসো একটু, মা এখানে আসো। দেখো মেরে দিল, অনেকগুলো কিন্তু কেটে ফেলেছি দাড়ি টাড়িগুলো।
আমি আছি বলে কিছু বলেনি, আরো হতো।
দেখো এতগুলো কেটে ফেলে, কি বড় বড় কি বাজে লাগছে বলো, না কাটলে হয়?
ঠিক হয়েছে।
ও কাটছে না তো
কি বিচ্ছিরি দেখাচ্ছে, যেন পাগলের মতো করে আছে। কবে থেকে আমি আজ কাটবো কাল কাটবো পরশু কাটবো করে করে আর কাটে না।
সত্যি। তো যাই হোক খুব রেগে গেছে, দেখো আমার কি জোরে জোরে মারলো, অনেক জোরে মেরেছে ও, কিন্তু
আমি যে কাটতে দেখি ধর, শখের দাড়ি নাকি দাড়ি আমার শখ,
গায়ে গায়ে হাত তোলে না। যাই হোক তো আজকে তুলে ফেলেছে, মাথা গরম হয়ে গেছে, ঘুমাচ্ছিল বেচারা। আর ঘুম থেকে উঠলে এমনিও কিন্তু সবার মনটা একদমই ঠিকঠাক থাকে না, একটুতে রেগে যায়, তো সেই জন্য মনে হয় আরো দুম করে মেরে ফেলেছে, লেগেছে, কিন্তু কি করবো বলো। তো যাই হোক এই ছিল আমাদের প্র্যাঙ্ক, খুব ছোটোর মধ্যে। ভেবেছিলাম যে আরো অনেক অনেক কিছু হবে, তো হলো না। আর ও ঘুমোচ্ছিল বলে আমাদের অনেক সুবিধে হয়ে গেছে। মা তুমি কোথায় আছো, এসো। তো ঘুমোচ্ছিল বলে অনেক সুবিধে, টুক করে গিয়ে কেটে ফেলেছে।
ফেলে দিয়ে আসে এগুলো।
ও কিন্তু কলে ঢুকে গেছে স্নান করতে, কি অবস্থা দেখো দেখো, কলে ঢুকে গেছে স্নান করতে।
দাড়ি ফেলবে না, দাড়ি ফেলবে না,
হ্যাঁ জানি না, সায়ন্তন তুমি জোর করে নিয়ে যাবে, ঠিক আছে?
বল মামা বিচ্ছিরি দেখাচ্ছে, খাবলে খাবলে আছে, ইঁদুর ইঁদুর খাবলা দেবো তো।
রেগে আছে, এবার কি করবে জানি না। তো গাইস চলো মা বলে দাও একটু কিছু,
যদি দাড়ি না কাটে কি হবে, লোকের সামনে বেরোবে কি করে?
কেটে নেবে সায়ন্তন, সায়ন্তন নিয়ে যাবে। মা তুমি একটু কিছু বলে দাও, ভিডিওটা এন্ড করে দিই।
আমি আর কি বলবো, সবাই দেখো ভিডিওটা কেমন লাগলো বলো, সব শেয়ার করো, লাইক।
আর মায়ের সব কিন্তু প্ল্যান।
আমার প্ল্যানটা আমি করেছি, কিন্তু বকুনি খেতে হলো ওকে, এর জন্য মার খেতেও হলো।
মার খেতে হলো, চলো বকনি।
সব লাইক কমেন্ট করো
প্র্যাঙ্ক ভিডিও এটা নিয়ে দুটো হলো, কারণ আরেকটা হয়েছিল মাকে নিয়ে, আর এইটা একটা হচ্ছে। তো চলো কেমন হয়েছে ভিডিওটা একটু কমেন্ট করবে।
সবাই, টাটা।
টাটা।
আর মইচু, এই যে মইচু ভাগনা, এই যে আমাদের ভাগনা। চলো টাটা করে দাও।